বন্ধুগণ, এই আন্দোলনের সাথে হাটহাজারী হযরতের স্বপ্ন বাস্তবায়ন, খাতমে নবুয়তের আন্দোলন করতে যাইয়া যদি কাদিয়ানীদের কাছে যাইয়া মাথা দিয়ে দান করে দিতে হয় আল্লাহর জন্যে, উলামায়ে দেওবন্দের ইজ্জত রক্ষার জন্যে কল্লাটা দান করতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি।
নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাদিয়ানীদের রাস্তা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله مولانا العظيم. কোরআনুল করিম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মহান রবের ডাক ইমানদারদের প্রতি, যেই আয়াত মেনে হযরত থানবী থানবী হয়েছে, হযরত হুসেন আহমদ মাদানী মাদানী হয়েছে, যেই আয়াতে করিমা মেনে ফকিহুল আসর ইমামুল আউলিয়া ফকিহুল নফস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহি আলাইহি গঙ্গি হয়েছে, সেই আয়াতে করিমায় আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ও ইমানওয়ালারা, তোমাদের প্রতি আমি রবের পক্ষ থেকে দুইটা কর্মসূচি। এক নাম্বার, সকল ক্ষেত্রে আমাকে ভয় করো। হযরত সাইয়্যিদুত তাইয়্যিফা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি বলেন, একজন ইমানদার পূর্ণ রূপে ইমানদার হইতে গেলে, আল্লাহওয়ালা হইতে গেলে আল্লাহ সম্বন্ধে দুইটা গুণ তার অর্জন করতে হবে। সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করবে এবং সকল ক্ষেত্রে জীবদ্দশায় আল্লাহকে মহব্বত করবে। দুইটা গুণ, একটা হলো আল্লাহকে ভয় করা, ওই একই ব্যক্তি সকল ক্ষেত্রে আল্লাহকে মহব্বত করবে। আর আল্লাহকে ভয় করা, আল্লাহকে মহব্বত করার পুরা রূপরেখাই এই দাওয়াতুল হক পরিষদ ওলামায়ে কেরামদের এই মজমা। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর কোন বান্দা যদি পাঁচটা কাজ ধারাবাহিকভাবে করে, আল্লাহ তাকে আল্লাহওয়ালা বানায় দিবেন। কয়টা কাজ বলেন? কয়টা কাজ? পাঁচটা কাজ। নাম্বার এক, সকল প্রকার গুনাহ ছেড়ে দেওয়া। সকল প্রকার গুনাহ ছেড়ে দেওয়া। একটু আমাকে সাহায্য করেন জবাব দিয়ে। সকল প্রকার গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহে কবিরা, গুনাহে সগীরা, দেখা না দেখা, ইচ্ছায় অনিচ্ছায়, সব গুনাহ ছেড়ে দিতে হবে। এটা ওলি হইতে গেলে প্রথম শর্ত। আমার বন্ধুগণ, এই শর্তটা মনে রাখার জন্যে, বোধগম্য করে ধারণ রাখার জন্যে ওলামায়ে কেরাম আমাদেরকে সহজভাবে একটা সবক দিয়েছেন। বিশেষ করে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি বলতেন, গোনা যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়ব না। বলেন না, গোনা যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়ব না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহর হুকুম ফরজ, আল্লাহর হুকুম ফরজ, এই ফরজ ঠিক মতন আদায় করা। তিন নাম্বার হুকুম, আল্লাহর হুকুম ওয়াজিব, ওয়াজিব ঠিক মতন আদায় করা। এক নম্বর হুকুম, গোনা ছেড়ে দিলে লাভ কি? রাসূল বলেন, আমার ওই উম্মতকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করে দিবেন। দুই নম্বর ফরজ আর ওয়াজিব দুই তিন ঠিক মতন আদায় করলে লাভ কি? আল্লাহ রাসূল বলেন, আমার ওই উম্মতকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবেন। চার নাম্বার, চার নাম্বার হুকুম হইল যে সমস্ত উম্মত সুন্নতলা উম্মত হইতে হবে, সমস্ত উম্মতকে সুন্নতলা উম্মত হইতে হবে। দাওয়াতুল হক, নবীনগর দাওয়াতুল হক পরিষদের এই মিশনটা, এই দাওয়াতটাই পৌঁছায় দেওয়া। যেখানে বেদাত সেখানে উম্মত থাকতে পারে না, যেখানে সুন্নত সেখানে উম্মত থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? উম্মত যেখানে সুন্নত সেখানে, সুন্নত যেখানে উম্মত সেখানে, বেদাত যেখানে উম্মত নাই সেখানে। আমার সাথে বলেন, এটা একটু আমাদের আকাবিরদের স্লোগান। বলেন, সুন্নত আছে যেখানে উম্মত আছে, সুন্নত আছে যেখানে উম্মত আছে। আবার বলেন, সুন্নত আছে যেখানে উম্মত আছে সেখানে। আর এই সুন্নতের পক্ষে মুজাহিদা করতে যাইয়া, এই সুন্নতের পক্ষে যাইয়া আন্দোলন করতে যাইয়া, এই সুন্নতের পক্ষে থাকতে যাইয়া, যদি থানবীর সিলসিলা মানতে যাইয়া, যদি হোসেন আহমদ মাদানীর সিলসিলা মানতে যাইয়া, চিশতিয়া তরিকার খাদেম হইয়া, কাদিরিয়া তরিকার খাদেম হইয়া, নকশবন্দিয়া তরিকার খাদেম হইয়া, এক কথায় ওলামায়ে দেওবন্দ আহলে সুন্নতুল জামাতের কর্মী হইয়া, আকীদা বিশ্বাসী হইয়া যদি আন্দোলন করতে যাইয়া নিজের স্ত্রীকে বিধবা বানাইতে হয়, নিজের সন্তানকে এতিম বানাইতে হয়, আমার বন্ধুগণ, এই আন্দোলনের সাথে হাটহাজারী হযরতের স্বপ্ন বাস্তবায়ন, খাতমে নবুয়তের আন্দোলন করতে যাইয়া যদি কাদিয়ানীদের কাছে যাইয়া মাথা দিয়ে দান করে দিতে হয় আল্লাহর জন্যে, উলামায়ে দেওবন্দের ইজ্জত রক্ষার জন্যে কল্লাটা দান করতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি আছি।
কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাদিয়ানীদের রাস্তা। তাকবীর।
পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহ পাকের বন্ধু ওলি হবেন তারা। এর মধ্যে এক নাম্বার সকল প্রকার গুনাহ ছেড়ে দেওয়া, দুই নাম্বার আল্লাহর হুকুম ফরজ মেনে নেওয়া, ঠিক মতন আদায় করা, তিন নাম্বার ওয়াজিবগুলি ঠিক মতন আদায় করা, চার নাম্বার আমি নবীর উম্মত, আমি সুন্নতলা উম্মত হব, আমার জিন্দেগিকে আমি বন্দিগি বানাবো। ও ভাই, এই দাওয়াতুল হকের সচ্চা কর্মী হয়ে আমার পীর মুর্শিদ শায়েখে দাওনাই এই দাওয়াতটা দিয়ে আসতেছেন। এই দাওয়াতের পক্ষেই আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী দামাত বারকাতুল আলিয়া মেহনত করতেছেন, আমাদের উস্তাদ মুহতারাম আল্লামা সাজিদুর রহমান দামাত বারকাতুল আলিয়া এই মেহনত করতেছেন। এই মেহনত নবীনগর দাওয়াতুল হক পরিষদ এই মেহনত করতেছেন। এই মেহনত করে আমরা সাচ্চা উম্মত হইতে রাজি আছি না নাই? রাজি আছি না নাই? পাঁচ নাম্বার, যেই বান্দা নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাস বানাবে, রাসূল বলেন আমার ওই উম্মতকে আল্লাহ ওলি বানায় দিবে। আল্লাহ পাক এই কথাটাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানওয়ালারা, তোমরা আমাকে ভয় করো আর ভয় করনেওয়ালাদের সাথী হয়ে যাও, ভয় করেনওয়ালাদের সাথী হয়ে যাও। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আকাবির আসলাফ বুজুর্গদের কথা মেনে আমল করার তৌফিক দান করেন। আগামী উনিশ বিশ আমাদের দেওনা দাওয়াতুল হক দেওনা মাদ্রাসার পক্ষ থেকে আমাদের পীর মুর্শিদ শেখ দেওনা শেখুল উলামা খাদিমুস সুন্নাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দেওনা হযরতের পক্ষ থেকে দাওয়াত দিয়ে যাচ্ছি নবীনগর দাওয়াতুল হক পরিষদের সম্মেলনে উনিশ বিশ ফেব্রুয়ারি দেওনা মাদ্রাসার সম্মেলনের দাওয়াত, ইজতেমার দাওয়াত আল্লাহ তাআলা কবুল করেন। আমার জন্য দোয়া চাই, মুরব্বীদের জন্য দোয়া চাই, যত আকাবির আসলাফ বুজুর্গের ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের দরজাতকে বুলন্দ করে দেন, বলেন না আমিন।
যত মুরব্বীরা বেঁচে আছেন আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন, আফিয়াতের জিন্দেগি দান করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের অতীতকে মাফ করে দেন, আল্লাহ আমাদের প্রত্যেকের বর্তমানকে ইসলাহ করে দেন, আল্লাহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎকে আলোকিত করে দেন। আয় আল্লাহ আপনার মহব্বত দিয়ে আমাদের অন্তর ভইরা দেন। আয় আল্লাহ সকল বুজুর্গদের মহব্বত দিয়ে আমাদের অন্তর ভইরা দেন। আয় আল্লাহ যেই কাজের দ্বারা আল্লাহওয়ালা হওয়া যায় এই কাজের মহব্বত আমাদের অন্তরে পুরাপুরি দান করেন। সুবহান রাব্বিকা।